যে যাবার সে চলে যাবে, আর যে থাকার সে থেকে যাবে, এমনটা ভাবছেন? তাহলে বলছি শুনুন, আপনি ভুল ভাবছেন। আপনি একটা বীজ পুঁতলেন মাটিতে, সেই বীজ থেকে গাছ বের হলো, সেই গাছ থেকে আপনি ফল পেলেন, ফুল পেলেন। একটা সময় আপনি ওই গাছের পরিচর্যা করা বন্ধ করে দিলেন, দেখবেন ওই গাছটা ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকবে। একটা সময় ওই গাছের অস্তিত্ব আপনি হারাবেন, ওই গাছটাকে আর খুঁজে পাবেন না। মানুষের জীবনটাও না ঠিক একই রকম। যে মানুষটাকে আপনি এত ভালোবাসতেন, এত যত্ন করতেন, একটা সময় যখন আপনি ওই মানুষটার থেকে দূরে সরে আসবেন, ওই মানুষটাকে সময় কম দেবেন, ওই মানুষটাকে ভালোবাসা দেবেন না, ওই মানুষটাকে প্রেম দেবেন না, ওই মানুষটাকে যত্ন করতে পারবেন না, আদর দিতে পারবেন না, দেখবেন ওই মানুষটাই না আপনার থেকে অনেক দূরে সরে গেছে, অনেক দূরে সরে গেছে। অন্ততপক্ষে আপনার প্রিয় মানুষটিকে বোঝার চেষ্টা করুন। জন্মদিন বা হয়তো বিবাহ বার্ষিকীতে কিছু না হোক একটা গোলাপ অন্তত উপহার দিন। ভ্যালেন্টাইন্স ডেতে একটা অন্তত গোলাপ কিংবা একটা চকোলেট উপহার দিন, দেখবেন ওই মানুষটা আপনাকে অনেক ভালোবাসবে। আপনার এই ছোট্ট একটা গোলাপ কিংবা একটা চকোলেটই অনেক প্রেম, অনেক ভালোবাসা দেবে ওকে। ও বুঝতে পারবে যে না, আপনি ভুলে যাননি, আপনি আজও ওই মানুষটিকে ভালোবাসেন। হ্যাঁ, আপনি বলতেই পারেন মানুষটা তো আমার পাশেই আছে। হ্যাঁ ভাই, মানুষটা পাশেই আছে, কিন্তু আপনি তাকে ভালোবাসা দিতে পারছেন না, আপনি তাকে প্রেম দিতে পারছেন না সেই আগের মতো। আপনি ভীষণ বিজি এখন, ভীষণ ব্যস্ত এখন, আপনার এখন অফিসের ভীষণ চাপ, আপনার এখন কাজের ভীষণ চাপ। হ্যাঁ, অনেক বছর আগে তো বিয়ে হয়ে গেছে, আপনার সংসারেই তো আছে, ছেলে মেয়ে হয়ে গেছে, আবার কিসের ভালোবাসা? এটা ভুল করছেন ভাই। যত বয়স বাড়ে ভালোবাসা তত গভীর হয়, ভালোবাসা তত বাড়ে, প্রেম তত বাড়ে। তাই হাজার ব্যস্ত থাকা সত্ত্বেও আপনি যদি অফিস থেকে একবার জাস্ট ফোন করে জিজ্ঞেস করেন, কি গো খেয়েছো, শরীর কেমন আছে, এতক্ষণ তুমি ঘুমোওনি কেন, যাও একটু বিশ্রাম নাও, এই ছোট ছোট কথাগুলো যদি আপনি একবার জিজ্ঞেস করেন না, দেখবেন আপনার প্রিয় মানুষটা না আপনাকে আপনার থেকে বেশি ভালোবাসবে। দ্বিগুণ ভালোবাসা পাবেন আপনি। আপনি যতটুকুন ভালোবাসবেন তার দ্বিগুণ ভালোবাসা আপনি পাবেন। সব মানুষ কিন্তু বিলাসিতার শিকার হয় না, সব মানুষ কিন্তু সোনা দানা গয়না গাটি দামি শাড়ি এসব পছন্দ করে না। একটু ভালোবাসা, একটু যত্ন এসব পছন্দ করে। একটু ভেবে দেখবেন, একটু পরীক্ষা করে দেখুন। তাই সবাই কিন্তু বিলাসিতার শিকার নয়। আপনার মনে হতেই পারে সে এত বছর হয়ে গেল আর এসব। হ্যাঁ ভাই, এতে প্রেম আরো বাড়ে, এতে প্রেম আরো বাড়ে। মাঝে মধ্যে যখন হয়তো একটু বৃষ্টি হচ্ছে, দুজনে বসে নির্জনে ওই পুরোনো দিনের গল্পগুলো করুন না, নিজেরা নিজেদের মনের কথাগুলো, জানালা খুলে বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, নিজেদের মনের কথাগুলো শেয়ার করুন দুজনে পাশাপাশি বসে, বা হয়তো জ্যোৎস্না রাতে ছাদে উঠে গিয়ে মাঝরাত্রিতে নিজেদের মনের কথাগুলো শেয়ার করুন, দেখুন প্রেম বাড়ে কিনা। হ্যাঁ ভাই, প্রেম বাড়বে, 100% আমি বলতে পারি যে হ্যাঁ, প্রেম বাড়বে। ভালো থাকবেন। যদি কিছু ভুল বলে থাকি ছোট্ট বোনটিকে ক্ষমা করবেন।